হায়রে কপাল, আগে তো পানি আসিন মাছ খাইতাম। একটা ভর তো দিনটাও যাইতো, এখন তো পানিও নাই মাছও নাই। মরার মানুষে সব মাইরে আলছে, এখন আমি কিবা চলি, আমি এখন কিবা চলি ক? এখন এনতে আমার যাইতে বোগা, এছাড়া তো বুদ্ধি দেখি না আমি। কই যায় মানে মানুষের মেলো গেলে তো মানুষে ডরাইব। কিচ্ছু করার নাই, আমার জান লাগবো গা এনতে। না খায়া তো মরতাম না, জান লাগবো।
এই যে এহানো ভাইজান, আমি কাল বাজারতে আইতাছি, এহানো কি যে একটা শব্দ হইল বুঝতে পারলাম না। গাছের আগা লড়তাছে আর শব্দ হইতাছে, যখন লাগছে আমার কাছে কেডা কানতাছে। আমি অনেকটা ভয় পাইছি, এতটা ভয় পাইছি না, আমার লগে ফিরছি আছেন একজন। এলা থাকলে তো অনেক ডরাইতাম আমি। এ লাগে আমি রাঁধছি যে এই জঙ্গলটার মধ্যে। এ সময় রাত সাড়ে নটা বাজে, এরম টাইমে আইছি। আয়া এখানে যখন আইছি তখন দিয়ে শরীরটা রুম্বা খারি হয়েছে অসম্বিতি লাগে, যখন ফাঁসে কেডা খারি হয়ে রয়েছে বা হাঁটতাছে এরকম একটা শব্দ ফাতার এই জায়গাটাতেই। আরে বেটা তোর মনের দুঃখ দুকানি আজ আইগা। আরে আমরা শুরুতে বড় হয়েছি না, কিচ্ছুই তো পাইলাম না, দেখলাম না। কত রাত বিরাতে আওয়া যাওয়া করি বেটা, ডরালি ডরে খা বুঝছস। কোনো সময় রাত্রে আইলে ফাঁসের দিকে চাইস না, মনের ডরে কিন্তু খা বুঝছস। বনের বাগে খানা মনের ডরে খায়ালা, তুই ডরাইস না, ডরাইলে ফেস লাগবো। সাবাস করে আইবে, সাবাস করে যাবি। আচ্ছা কাজ করিস, আবার বাজারে গেলে আমরা লগে লয়ে যাইস, বেশি ডরাইলে আবার যাবা লইব। আমরা হেমুকে চাচা না ডরাই আবার জরাই না, তিন দিন পরে মারা গেল বেটা। তুই আমার লগে রাখিস আজাইগা। আরে হ বেটা, আমি আল্লাহ খুব ভয় পাইছি, আর কোনোদিন ভাই আল্লাহ বাজার আইতাম না, না খাইলেও না গো ভাই। ইস আল্লাহ কাল্লাহ আমারে বাঁচাইছে। আমি বেটা যে ডরটে ডরাইছিলাম তুমি কল্পনা করতাম না। যখন লাগে আমার মাথাটা চক্কর মারছে জানো। আমি বেটা সাবাস করে সে না আগাইছি, নাইলে উপায় আছিন। যাও জায়গা ভাই, আমি বাজারে গেলে বাজার দেন তার নাই রাস্তাটা, যাও যাই।
সালাম ভাই, কালহা বলো তোমার কি হইছিন? এটা কি হাসা কথা? আরে বেটা হ বেটা, তুমি জানো আল্লাহ নিজে হাতে বাঁচাইছে। আরে এই যে জঙ্গলটার মাঝে মাঝে যখন আইছি না, তখন আমারটা লাগে এমন এক বুঝা অন্ধকার ফাঁসে হয়ে রইছি। পরে ডরে বেটা আমি খালি মুইতা দিছি না, তুমি জানো যে একটা অবস্থা আমার হইছে। ইস, আমি আর ভাই এই রাস্তা দাঁড়িয়ে বাজা যাইতাম না, বুঝছ? আমি খুব ভয় পাইছি। গাছটাও সেমিতে লড়ছে, আর জোন লাগে কেডা কান্তাছে, পাশের দিকে অন্ধকার, আমার ঠ্যাং বেটা আগানা, তুমি জানো? এই যে আডা আডি, এই যে আডা আডি, ঠ্যাং আর আগানা। বাগি বালা একটা লোক আছে না আমার লগে বেটা, ইস জায়গা কথাটা কইলে শরীরে রুম বাখারি হতো, তুমি জানো? এই যে বেটা আমার শরীরে রুম বাখারি উঠছে। পরে বেটা গিয়া রাত করে এই ঠান্ডা ফেঁদা গোসল উঠছে এই শীতের মধ্যে। <laughs> কিরম বুঝো তুমি ব্যাপারটা, এই শীতের মধ্যে বেটা ঠান্ডা মধ্যে গোসল উঠছে জানো? আমি দুই দিন একদিনে গোসল হই না বেটা শীতের কারণে, সেদিন রাত করে গোসল উঠছি। ইস, কম ঠেলা বেটা বিলাই গাছে উঠে। আমি আর যাইতাম না ভাই, জায়গা যাও তুমি। আজকে মাওনা যেত না, বৃহস্পতিবার না আজকে বেটা লইও। সালাম ভাই, জিলাপি খাওয়াইবা কালা, বুঝছ? বাজার আগে না খাওয়াইতা বুট মুড়ি বেটা, চার পাঁচ জনে বইয়া খাইতাম ফুটপাত, খুব ভাল লাগে না। আজকাল বুট মুড়ি খাই এমনি, আর জিলাপি খাওয়াইবা, বুঝছ? আসলে ভাই খুব ভাল লাগে আমার টাইম, বুঝছো? খুব ভাল লাগে। ঠিক আছে, বিকেলে আমি আইতাছি, আমার লগে লেট করো, পরে এক লগে বাসাতে আয়া পড়াম নে। আচ্ছা যাও, আমি একটু ওই যে গায়ে কিনছিলাম যে গায়ে তো দুধ দিতেছে আল্লাহ দিলে অনেক, ওই যে দোকানে রোজিনা দুধ দিছি তো, এই দুধের টেহান বাজাইতেছি। তুমি যাও, পরে আমি গোসল টোসল কইরা পরে আয়া তোমার লগে দেয়া হইরা পরে এক লগে বাজারে যাই, যাও।
দাদু ভাই, আমার লাগে ফানার সময় এলো সাগা দোকানতে। তোমার দাদা জানি কুম্বালাই কোনো খোঁজ খবর নাই। এই লোকটা হলে পারলাম না, একটা দোকানে বইলে বাড়িত কেডা মরলো না এলো তো কোনো খোঁজ খবর রাখে না। যাও ভাই যাও, ফাংশন হলো গা, আসলে নামাজ পড়ে আর ফান খাইতাম না, ফান না খেলে কি ভাল লাগে? তুমি কত দাদু ভাই যাওনি? দাদু গো দাদু, তোমার পা ধরা মাপ চাই, তুমি আমার এই কাম দিও না, অন্য কাম দাও করে দেন। তুমি জানো কিছু? এইবারে যেটা রাত করে আওয়ার সময় ওই যে বাসা যার আছে না, এই আনা ভূতে ধরছি, আমি যে যেতাম না, তুমি আমার অন্য কাম দাও, তুমি ফান আছে খাও না দাদু। তেও আমি এই কাম করতাম না। ওরে বাবা রে বাবা, আমি হইলাম পোলা মানুষ, দোষী আমার দ্বারা আমি শেষ, আমও যাবো সালাও যাবো, পরে তুমি নাতি না আইবা। দেখছো কারবারটা? হ্যাঁ দাদু ভাই শোনা ভাই যাও না, লক্ষ্মী ভাই আমার, তুমি আইলে তোমার একটা মজা দেব, যাও আমার লাগে ফান লোক, আমার আমার ভাল লাগতেছে না, যাসি। দাদু গো দাদু, তুমি যত চাপা মারা, আমি আমার লাইফের রিস্ক নিতে পারতাম না, আমি আরো অনেক দিন বাঁচাম। তুমি দাদু বাঁচতো না, তুমি আগে যাও, তুমি পাঁচশো করে আনো গা, বুঝবা না মজাটা। আমি দাদু গেলাম। ও দাদা ভাই হলো নি, দাদু ভাই আরে হলো নি, সারা বড় হইতাছে আর ইতর হইতাছে, আয়ক তোমার বাপ বুঝাই এমনি আজকা কইছি আমার একটা ফান নিয়ে তো এই কামটা করো না, হ্যাঁ বড় লাইফের রিস্ক নিতে না, কি লাইফটা তার হয়েছে ওখানে।
আরে কি সে তোমার কার লয়ে কি বক বক করতাছ? কেউ তো নাই এনো, কি কও?
এই যে মরদ আয়া হাজির, কয়টা বাজে? নয়টার উপরে বাজে। গেছেন কুম্বালা আপনি? আসলে নামাজের আগে। আমার যে ফান নাই কালা কইছিলাম, আমি কি মনে আছেন না? এক সারা হয়েছে, এই সারা হলো না কথা কইছি আমার দোকান থেকে ফান এনে দে, কথা তো আমার লাইফ নষ্ট করতাম না। কি লাইফটা, কে বলে বাসা যা লড়ে, কে বলে কি করে, আমরা যা করলাম না ফান দিন ফান চল।
এই যা এবার কাম হারছে, ফান তো দোহানত হয়ে উঠছি বলে, এখন কি করি? রে ফান দিছে না তোমারে? আমি না কেন মজালে টান দিলাম যে তোর বাবের ফান this আইছে না। আচ্ছা রা ওরা আমি দেখতাছি, হ্যাঁ বাড়িতে ফান লই আমি ফান দিছি আসরের সময় কিনিয়া, কি কামটা হয়েছে রে। আচ্ছা তুমি একটু বও একটু বও, আমি আজাতেছি, অক্ষণ যাইতেছি আইতেছি, সময় লাগতো না বেশি। এ বড় বাচ্চাটা বাঁচলাম রে, তাৎক্ষণিক এই বুদ্ধি না হলে উপায় আছেন না, তাড়াতাড়ি গিয়ে ফান্ডা লই আই.
এই সংসার লয়ে আমার ছিল তো জ্বালা, একটা কাজ একজন সঠিকভাবে করাইতে পারি না।
আ চান্দু আ, তোর অনেক সাবাস, তোরে ফান নেওয়াইয়াম, আজকা হারা রাতি তোরে ঘুরাইয়াম। আ আমার কাছে আ তুই, আ এই তো আ।
কি ব্যাপার, রাস্তা পাইতাছি না দি, কই দাঁড়তাছি বুঝতাছি না।
<laughs> কি মজা, কি মজা, নিত না পান, <laughs> পান নিবা পান, তোমার বুড়ি খাওয়াইতে পান, নিত না পান। <laughs> কি ব্যাপার, আমি রাস্তা পাইতাছি না, এন্দা না অক্ষণ গেলাম, আমার মত কানা ওলা ধরছি। হ, দুই ঘন্টা হয়ে যায় এক রাস্তায় ঘুরতাছি। হ, আমার কানা ওলা ধরছে। হায় হায়, এখন কি করাম, এখন একটু না খারে দিয়ে কি করে পাইনি।
সবুজ সবুজ বাবা, তোমার বাইরে যা পাঠালাম পাঁচশো বের লাগিয়া কলিমের বাদ গেছে, যাও একটু অনাইতেছে না, দুই ঘন্টা হয়েছে গা।
কি কও মা তুমি, দুই ঘন্টা গেছে আব্বা গেছে? আচ্ছা দাঁড়াও, আমি দেখতাছি, আমি যাইতাছি, তুমি টেনশন করো না। নয়টার সময় গেল, এখন বারোটা বাজে, এখন আইলো না। বাবা তাহলে কই গেল? দিস আগা। কাকা আব্বা আইসিন, আম্মা গুলো আম্মাটা বলে ফান দিছিন, পরে বলে আপনি বাসাত ফান লইছিল, আব্বা আমার মানে ফান নিবার আইছি। বাইশটা তোমার মাথা ঠিক আছে? কি কও তুমি? আরে তোমার বাহের লগত সারা দিন ধরে দেখাই নেই আমার, তো ফান দিব করতে? আর ফান দিলে আমি তোমার মারে ফান দিতাম না বেটা। না না, তোমার বাহের লগত আমার দেখা হয়েছে না, তো কই গেল? তাইলে কাকা আব্বা কই যাইতারে এই রাত করিয়া? দুই তিন ঘন্টা হয়ে গেছে গা, আপনি কোনো কিছু কইতার বাইন? তাইলে কি বায়ে এই রাস্তার মধ্যে ঘুরতাছে নাকি? বুঝতাম না ব্যাপারটা। বাইশটা একটা কাজ করো সা, লাইট আনছ আমার লগে লও, আমি লাইট লই লই ল যাই, আর এক কোনো যাই দেখি আমার আন্দাজটা ঠিক হয় কিনা, লসা। আরে আব্বা, তুমি এন রাত করে কি আরতাছ? আরে তোমারে খুঁজা আমরা কত আন্দা খুঁজলাম পাইলাম না, এন কেন তুমি? আরে তুমি না ফান নিবার আইসলা। আর বাবা শরম দিস না, ফান তোর মারে বাইল দিছিলাম, কইছিলাম কলিমার বাদ কলিমার টেনে ফান দিছি, ফান যে কিনছি না, ওন গেছিলাম পান আনতাম। এ হনে আমি যে আন্দা যাই এন্দাই খালি আমি আবার ঘুরে ঘুরে যাই, এন্দা যাই দি হেন্দা রাস্তা নাই এন্দাই বাবা এইতেই হরতেছি দুই ঘন্টা ধরে। এখন দেখ কয়ে পড়ছি, যাক আইসস খুব ভালো হইছে, নাহলে তো আমার রাইতে না থাউন লাগতো, সর্বনাষ্ট হয়েছে। আমি কিন্তু বুঝতে পারছি আমার কানলা ধরছে, কিন্তু ধরলে কি আমার তা লোক নাই, আমি এল হেল্লাই কত আন্দা রাস্তা খুঁজতেছি পাইতেছি না। ইস আল্লাহ বাঁচাইছি রে, আমার বাবা বাইত লইয়া যা।
দাদা, আমি তোমার কি কইছিলাম, আমার কথা মিল পাইছ? হরে ভাই, মিল পাইছি। রাখ, রাতটা আগে ফাঁক দেহি কি করুন যা। আগে আমার ভাই লইয়া যা, আমার শৈল মূল গাইমে গেছে গা। দেখ শৈল মূল করে ফিস লয়ে গেছে গা তেলের মতন। আমার গা গুসল হরুন লবা আগে, পরেরটা পরে বুঝাম, তাড়াতাড়ি ল।
তুই কি কয়ে গেলি? কালকে কি দেখবি? আমি তো জানি যে আমার এন থাকা চলবো না। আমি আনতে পলাই, আমি আনতে পলাই, অন্য জায়গা খুঁজতে হইব আমার। আমি আনতে পলাই।